হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি দেখানোর চেষ্টা করব ঐকিক নিয়ম থেকে বিভিন্ন টাইপের অঙ্ক। এই অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় বিগত সালে এসেছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ঐকিক নিয়ম থেকে চাকরির পরীক্ষায় বিভিন্ন টাইপের অঙ্ক এসে থাকে। আমি এখন শুরু করতে যাচ্ছি টাইপ নাম্বার 1। টাইপ নাম্বার 1-এ আছে 60 জন লোক কোনো কাজ 18 দিনে করতে পারে, উক্ত কাজ 36 জন লোক কত দিনে সম্পূর্ণ করতে পারবে? আচ্ছা, এই প্রশ্নটা আমরা শর্টকাট ফর্মুলায় যদি করি তাহলে একটি সূত্র লিখতে হবে। সূত্রটা হচ্ছে প্রথমে জন গুণ দিন, নিচেও আবার জন গুণ দিন, মানে লোক সংখ্যা এবং সময়। দেখেন তো উপরে কে আছে? জন আছে কয়জন? 60 জন। দিন আছে কয় দিন? 18 দিন। আর নিচে দেখেন তো জন আছে কয়জন? 36 জন। আর বের করতে হবে কি আমার দিন। এই সবগুলো সংখ্যা কাটাকাটি করেন, হবে 30 দিন। এই অঙ্কটাই যদি আমি লম্বা প্রসেসে করি তাহলে কি করব? তাহলে দেখেন 60 জনে একটি কাজ করতে পারে 18 দিনে, একজনে একটি কাজ করতে পারে কয় দিনে? 18 গুণ 60 দিনে। আর 36 জন লোকে একটি কাজ করতে পারে কয় দিনে? 18 গুণ 60 নিচে 36, কাটাকাটি করেন হবে কত? 30 দিন। কোন নিয়মটা বেশি সহজ মনে হলো কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন এই টাইপের আরেকটি উদাহরণ দেখে আসা যাক। 10 জন লোক একটি কাজ 20 দিনে সম্পূর্ণ করে, 8 জন লোক কাজটি সম্পূর্ণ করতে কতদিন লাগবে? এই অঙ্কটি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিবার পরিকল্পনা পরিদর্শকে 2015 সালে এসেছিল। দেখেন এইখানে কিন্তু সূত্রটা লেখাই আছে, জন গুণ দিন, জন গুণ দিন। এখন আমরা শুধু মান বসিয়ে দিব। প্রথমে কত জন আছে? 10 জন। দিন আছে কত? 20 দিন। দ্বিতীয় লাইনে কি জন আছে কয়টা? 8 জন। আর আমাদের বের করতে হবে কি দিন। এই সবগুলো সংখ্যা কাটাকাটি করেন তো, কাটাকাটি করলে হবে 25 দিন। এবারে আমরা টাইপ নম্বর 2 দেখে আসি। 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে, তবে 9 জন শ্রমিক কত দিনে সমপরিমাণ টাকা আয় করবে? দেখেন এখানে 12 জনে 3 দিনে আয় করে কত? 720 টাকা। তাহলে অঙ্কে চেয়েছে 9 জন শ্রমিক কত দিনে এই 720 টাকায় আয় করবে। টাকা কিন্তু অপরিবর্তিত থাকবে, তাই টাকা এইখানে আসবে না। এইখানে দেখেন এই সূত্রটাই লেখা আছে জন গুণ দিন, জন গুণ দিন। এবার আমরা মান বসিয়ে দিই। দেখেন তো প্রথমে জন আছে কয়জন? 12 জন। দিন আছে কয় দিন? 3 দিন। নিচে জন আছে কয়জন? 9 জন শ্রমিক, 9 জন। আর বের করতে হবে কত? দিন।
এবারে কাটেন, কাটলে কত? 4। দিন কত? 4 দিন। দেখেন কত সহজে এই অঙ্কেরও সমাধান বের করা যায়। তাহলে চলেন আরেকটি উদাহরণ দেখে আসি। যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? এ অঙ্কে দেখুন অতিরিক্ত লোকের কথা বলা হয়েছে, তাহলেও আমরা এই সূত্রের মাধ্যমে সমাধান বের করার চেষ্টা করব। প্রথমেই মান বসিয়ে দিই। জন আছে কয়জন? 9 জন। দিন আছে কয়দিন? 12 দিন। দেখেন প্রশ্নে আছে অতিরিক্ত 3 জন, আগে জন ছিল কয়জন? 9 জন, অতিরিক্ত আসলো কয়জন? 3 জন। অতিরিক্ত যদি আসে তাহলে অবশ্যই যোগ হবে। এই দুটি সংখ্যা যোগ করলে কত হয়? 12। তাহলে বর্তমানে জনের সংখ্যা বা মানুষের সংখ্যা কতজন আছে? 12 জন। এবারে কাটাকাটি করেন, কত আসে? 9 দিন। দেখেন তো অতিরিক্ত 3 জন লোক যদি নিয়োগ করা যায় তাহলে কাজটি সম্পূর্ণ করতে কয়দিন সময় লাগবে? 9 দিন সময় লাগবে। তাহলে চলেন আর এক টাইপের অঙ্ক দেখে আসা যাক। টাইপ নাম্বার 3। 3 দিনে একটি কাজের 1/29% শেষ হলে ওই কাজের 3 গুণ কাজ করতে কত দিন লাগবে? এই অঙ্কটা পল্লী উন্নয়ন বোর্ড এর মাঠ কর্মী 2015 সালে এসেছিল। এই অঙ্কের সমাধান আমরা শর্টকাট টেকনিকে করতে পারবো না, এইটা একটু বড়ভাবে করতে হবে। দেখেন 1/29% অংশ শেষ করতে কয়দিন লাগে? 3 দিন লাগে। এক অংশ শেষ করতে কয়দিন লাগে? 3 গুণ 29, নিচে চলে গেল কত? 1। এবারে 3 গুণ অংশ শেষ করতে সময় লাগে 3 গুণ 29, নিচে কত গুণ 3, নিচে থাকলো 1। এই তিনটি সংখ্যা আমরা গুণ করে দিব, 261 দিন। এরূপ একটি অঙ্কই স্ক্রিনে দেওয়া আছে। এই অঙ্কের সমাধান কি হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও যদি ভালো লাগে এবং আপনারা যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের জন্য এই পর্যন্ত।